শুভ সকাল বন্ধুরা, আজ ২৭শে জুলাই, আজ হলো শনিবার। চলে এলাম আজকের আবহাওয়ার খবর নিয়ে। আজ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরায় সারাদিন কেমন থাকবে আবহাওয়া, কোথায় কেমন বৃষ্টিপাত, কোথায় ঝড় বৃষ্টি, কোথায় আজ ঝড় বৃষ্টির সতর্কতা, তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি হবে খুব ইন্টারেস্টিং, স্কিপ না করে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এবং আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের জন্য একটি মজাদার প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের উত্তর আপনারা কমেন্টে জানাবেন। সেই প্রশ্নটি হলো, কোন জিনিস যা 10 কেজি লোহা তুলতে পারে কিন্তু 2 কেজি তুলো তুলতে পারে না? সেই প্রশ্নের উত্তর অতি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, দেখি কে সঠিক হয়। যাই হোক, এইবারে মহাকাশ চিত্রের দিকে নজর দিই। দেখুন বন্ধুরা, আমরা ম্যাপের দিকে দেখলে দেখতে পারবো স্ক্রিনে যে ম্যাপটি রয়েছে সেখানে গভীর নিম্নচাপের জেরে মেঘ রয়েছে কোথায় কোথায়, দীঘা, কাঁথি, মন্দারমণি সেদিকে, এবং এদিকে একটু কোলাঘাট, তমলুক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, সেইখানে একটু মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। এবং শুধু তাই নয়, দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলা আছে যেখানে মেঘাচ্ছন্ন পরিবেশ, আবার কিছু কিছু জেলা আছে যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। আজ সারাদিন কেমন বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গে সব নিয়ে আলোচনা করব, তাই সঙ্গে থাকুন এবং পাশে থাকবেন। দেখুন, বাংলাদেশেও কলাপাড়া, খেপুপাড়ার দিকে একটু মেঘ রয়েছে লক্ষ্য করতে পারছি, বাকি বরিশাল, খুলনা সেদিকে মেঘ নেই। ফটিকছড়ি উপজেলা, চিটাগাং সেখানে মেঘ নেই। মেঘ হালকা মাঝারি ঢাকার দিকে রয়েছে, তবে উত্তর বাংলাদেশ মোটামুটি পরিষ্কার এবং আজ উত্তর বাংলাদেশে ভয়াবহ তাপপ্রবাহ চলবে এমনটা আমরা দেখতে পারছি। বন্ধুরা, ইনফ্রারেড মোড দেখলে বোঝা যাবে কোথায় কীরকম ভারী মেঘ রয়েছে। ইনফ্রারেড মোডে লক্ষ্য করতে পারছি যেটা বললাম, খড়গপুর এবং চাকুলিয়া, ঝাড়গ্রাম, বেলদা, গোপীবল্লভপুর, সেইখানে একটু ভালো ঘন মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। এবার একটু রাডারের দিকে যাব, কোথায় বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে। দেখুন, বৃষ্টিপাত বলতে সামান্য একদম ছিটে ফোঁটা আমরা লক্ষ্য করতে পারছি। একটু জুম আউট করলে দেখা যাবে, সেটা হচ্ছে দাসপুরের দিকে, দাসপুর ঘাটালের দিকে আমরা একটুখানি বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বাকি আর কোথাও তেমন কোনো বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না। এটা তো রাডার বললো, এইবারে কোথায় কেমন বৃষ্টিপাত আসলেই হচ্ছে। বৃষ্টিপাত দেখুন হচ্ছে এই মুহূর্তে সকাল 8টার আপডেটে ক্যাপচার করা হয়েছে এই বৃষ্টিপাতের আপডেটটা, যেখানে সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, খেপুপাড়া, খুলনা, পিরোজপুর, বাংলাদেশের এই কটা উপজেলায় বৃষ্টিপাত হচ্ছে। এদিকে কলকাতা, বারুইপুর, জয়নগর, গোসাবা, সুন্দরবনে কিছু কিছু জায়গা আছে, সুন্দরবনে কিছু কিছু জায়গা আছে যেখানে সামান্য হলেও ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে।
একটু বেলা নিই, বেলা 11টা নাগাদ আমরা লক্ষ্য করতে পারবো উত্তর মোটামুটি পরিষ্কার, উত্তরবঙ্গ এবং উত্তর বাংলাদেশ মোটামুটিভাবে পরিষ্কার এবং সেখানে চলছে প্রবল তাপদাহ। কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে সামান্য ছিটেফোঁটা, একদম ছিটেফোঁটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। কোথাও মেঘাচ্ছন্ন পরিবেশ, আবার কোথাও রৌদ্র ঝলমলে দিনও আমরা আজ দেখতে পারবো। দুপুর 3টে নাগাদ আমরা যেটা লক্ষ্য করি, দুপুর 3টে নাগাদ বৃষ্টিপাত হচ্ছে প্রায়শই। এবং শুধু তাই নয়, দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গা আছে যেখানে বৃষ্টি হচ্ছে, যেমন চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, যেটা দেখলাম কলকাতা, খড়দা, হাবড়া, সেখানে একটু হলেও বৃষ্টিপাত রয়েছে। এবং বাকিটা আমরা সন্ধ্যের দিকে গেলে দেখতে পারবো বৃষ্টিপাত তেমন কিছু নেই, তবে আসামের দিকে একটু বৃষ্টিপাত সৃষ্টি হয়েছে এবং শুধু বৃষ্টিপাত না, ভালো ঝড় বৃষ্টি সৃষ্টি হয়েছে। এদিকে ত্রিপুরাতেও হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করতে পারছি। কিন্তু আজ রাতের পর থেকে ভারী রকমের ঝড় বৃষ্টি আপনারা দেখতে পারবেন উত্তরবঙ্গে। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন বন্ধুরা কীরকম ভারী লেভেলের ঝড় বৃষ্টি আপনারা লক্ষ্য করতে পারছেন। এবং আজ সারা রাত বৃষ্টি হবে উত্তরবঙ্গে, যেমন শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার যেরকম করে রাতে বৃষ্টি হয় সেরকম বৃষ্টি চলছে। অর্থাৎ দিনের বেলা উত্তরে তাপদাহ এবং রাতের বেলা ভালো ঝড় বৃষ্টি। শুধু তাই নয়, কোথায় কোথায় আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং পার্বত্য অঞ্চলেও কিন্তু বৃষ্টি রয়েছে। কিন্তু এদিকে আমাদের দক্ষিণবঙ্গে রাতে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সেই বৃষ্টিপাতটি কন্টিনিউ চলবে এবং হয়তো মধ্যরাত 2টো নাগাদও সেই বৃষ্টিপাত চলতে পারে, এমনটা রাডারে দেখা যাচ্ছে। এবং সেই বৃষ্টি চলবে কাল ভোরবেলা 6টা অবধি, ভোরবেলা 6টা অবধি চলবে। তারপরে হয়তো আমরা আবহাওয়ার উন্নতি দেখতে পারি উত্তরবঙ্গে। তবে আজ মধ্যরাতের পর থেকে যে বৃষ্টিটা উত্তরবঙ্গ পাবে, হয়তো একটি ভয় বাড়াচ্ছে উত্তরবঙ্গের জন্য। বাকি আজ 24 ঘন্টা অর্থাৎ রাত 12টার আগে কোথায় কেমন বৃষ্টিপাত হবে দেখুন। আজ রাত 12টার আগে যেটা বললাম, কলকাতা সহ দক্ষিণবঙ্গের দুই জেলা অর্থাৎ দুই 24 পরগনায় আজ বৃষ্টির সম্ভাবনা আছে। দুই 24 পরগনার কোথায় কোথায়? গোসাবা আছে, এদিকে বারুইপুর আছে, এদিকে উত্তর 24 পরগনা হাবড়া, বনগাঁ, সেখানে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বাকি এদিকে বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, সেখানে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শান্তিপুর, খড়গপুর, সেখানে কোনো বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। তবে বৃষ্টিপাত আছে বাংলাদেশের কিছু কিছু জেলা, কলাপাড়া, খেপুপাড়া, বরিশাল, খুলনা, সেখানে একটু আছে। উত্তরবঙ্গে এই যে আগামী 3 দিনের আপডেট রয়েছে, সেখানে আজ রাত 12টার পরে যে বৃষ্টিটা রয়েছে সেই বৃষ্টিটাই ক্যাপচার করা রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। বন্ধুরা, আজ রাতে শিলিগুড়ি থেকে যারা যারা দেখছেন, আজ রাতে কিন্তু ভালো ঝড় বৃষ্টি আপনাদের জেলায় আসছে, ভালো রকমের ঝড় বৃষ্টি আসছে আপনাদের জেলায়।
কলকাতা সহ দক্ষিণবঙ্গেও বৃষ্টি বাড়বে সপ্তাহের শুরুর দিকে। সপ্তাহের শুরুর দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে, কিন্তু সপ্তাহের মাঝের দিকে একটু বৃষ্টি বাড়বে। কলকাতা সহ আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে এরকম বৃষ্টিপাত রয়েছে। বাকি বাংলাদেশের উপকূলবর্তী এলাকা কলাপাড়া, খেপুপাড়া, বরিশাল, খুলনা, চিটাগাং, মহেশখালী, সেখানে একটু বৃষ্টিপাত রয়েছে। সপ্তাহের শেষের দিকে বৃষ্টি বাড়বে এবং সিলেটে, বাংলাদেশের সিলেটে আবারও বন্যা পরিস্থিতি হতে পারে। আগামী 10 দিন বন্ধুরা, আগামী 10 দিনে কিন্তু বেঙ্গল জোন অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম এই সকল জায়গায় কিন্তু ভালো ঝড় বৃষ্টি দফায় দফায় আমরা লক্ষ্য করতে পারবো। এবং শুধু তাই নয় যে বর্ষার মেন যে বৃষ্টিটা বা প্রধান যে বৃষ্টিটা, সেই বৃষ্টিটা আমরা লক্ষ্য করতে পারবো উত্তরবঙ্গে। শুধু তাই নয়, উত্তরবঙ্গ সহ এবার ভাসবে বাংলাদেশের সিলেট, আর তার সাথে বাংলাদেশ উপকূলবর্তী এলাকা এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায় আজ প্রবল, আজ না, আগামী সপ্তাহের শেষের দিকে প্রবল ঝড় বৃষ্টি হতে পারে। এই দেখুন, দেখতে পারবেন আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কত মিলিমিটার কোথায় কেমন বৃষ্টিপাত রয়েছে। বন্ধুরা, এই হলো বৃষ্টিপাতের সতর্কতা। এইবারে আমরা একটু টেম্পারেচারের দিকে নজর দেব। টেম্পারেচার নিয়ে আজ অনেক কিছু বলার আছে, তাই টেম্পারেচার দেখুন এই মুহূর্তে কলকাতা সহ দক্ষিণবঙ্গে তেমন কিছু নেই, তবে উত্তরের দিকে গেলে অর্থাৎ উত্তর বাংলাদেশ এবং উত্তরবঙ্গের দিকে গেলে ভয়াবহ তাপপ্রবাহ সেখানে চলছে। কলকাতা 30, চন্দননগর 30, কোলাঘাট 31, হলদিয়া 31, খড়গপুর 31, বর্ধমান 31, বাঁকুড়া 31, দুর্গাপুর 31, এই পর্যন্ত ঠিক আছে বন্ধুরা। কাটোয়া 31, শান্তিপুর 29, সিউড়ি 33, নলহাটি 31, ধুলিয়া 34, মালদা 35, মালদা 35, অর্থাৎ এই যে মালদা থেকে শুরু হবে তাপপ্রবাহ। শুধু তাই নয়, এদিকে শিলিগুড়ি 34, কোচবিহার 35, আর একটু জুম করলে দেখা যাবে জলপাইগুড়ি 35, ধূপগুড়ি 35, আলিপুরদুয়ার 36। বন্ধুরা, আলিপুরদুয়ার 36 37-এ কাটায়, অর্থাৎ উত্তরবঙ্গে ভয়াবহ তাপপ্রবাহ চলছে এবং আগামী কিছুদিন এভাবে চলবে। উত্তর বাংলাদেশ থেকে শুরু করব, জলঢাকা 35, দেবীগঞ্জ 35, ঠাকুরগাঁ 35, এদিকে রংপুর 36। বন্ধুরা, রংপুরে ভালো গরম, পীরগঞ্জ 35, এদিকে জামালপুর 34, সরিষাবাড়ি 34, বগুড়া 34, ময়মনসিংহ 34। মোটামুটিভাবে দেখা যাচ্ছে তাপপ্রবাহ উত্তর বাংলাদেশের দিকেও চলছে। ঢাকা 32, এদিকে কুমিল্লা 32, ফরিদগঞ্জ এখান থেকে যে তাপপ্রবাহ আছে একটু কমছে, অর্থাৎ যত উপকূলের দিকে আসবো তত তাপপ্রবাহ কমবে এবং যত আমরা উত্তরের দিকে যাব তাপপ্রবাহ কিন্তু বাড়বে। অর্থাৎ এই যে তাপপ্রবাহ এটি আগামী কিছুদিন চলবে। বন্ধুরা, ভিডিও শেষ করার সময় চলে এসেছে, তাই সর্বশেষ আপডেট দিয়ে আমি আজ ভিডিওটি শেষ করব। দেখুন, আজ বেঙ্গল জোনে তেমন কোনো সতর্কতা নেই, কিন্তু যেহেতু এটা রাত 12টার আগের আপডেট, তাই সতর্কতা উত্তরবঙ্গে নেই। তবে রাত 12টার পরে আজ না, অর্থাৎ আগামীকাল রাত 12টার পরে প্রবল ঝড় বৃষ্টি আসছে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, দার্জিলিং এই সকল জেলাগুলি থেকে। অর্থাৎ উত্তরবঙ্গবাসীদের জন্য আজ রাতে সতর্কতা এবং দক্ষিণবঙ্গবাসীদের জন্য আগাম সপ্তাহের শেষের দিকে ঝড় বৃষ্টির সতর্কতা থাকবে। তাই আজ এই পর্যন্তই, আজ ভিডিওটি শেষ করব। বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। পরবর্তী আবহাওয়ার খবর নিয়ে আবার আসবো। আজ এই পর্যন্তই, টাটা।